মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলের সবচাইতে ঠিক একটি মেয়োনিজ, যেটা রেসিপি পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। মেয়োনিজটি এত পরিমাণ ঠিক হবে যেটা বাটি উল্টে দেওয়ার পরেও পড়বে না, লেগে থাকবে বাটির ভিতরেই। তার সাথে পেয়ে যাবেন বিকালের নাস্তার জন্য খুবই সিম্পল এবং স্বাস্থ্যসম্মত একটি sandwich এর রেসিপি। আর যদি এটা টেস্টের ব্যাপারে বলি, this is the best sandwich ever.
আসসালামু আলাইকুম guys, welcome back to my another new video. তো আজকের ভিডিওটা অনেকদিন পরে আসলে ভিডিওটা আসতেছে, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা ট্রাই করব বাসায় সেই একটা স্যালাড sandwich বানানোর, যেটাতে আমার খরচ পড়বে আনুমানিক 100 থেকে 150 টাকা। তো আপনারা ঘরে বসে এটা ট্রাই করতে পারেন। আর টেস্টের ব্যাপার যদি বলি, সেটা বানানোর পরে আমরা জানতে পারবো। তো যার কারণে আমি প্রথমে এখানে আনছি, মানে 100 টাকা দিয়ে তিনটা ডিম আনছি, একটা শসা, একটা গাজর আর একটা লেবু আর ব্রেড আনছি। আর বাকি যে ইনগ্রেডিয়েন্ট রয়েছে যেমন তেল, লবণ, বিট লবণ, মানে মেয়োনিজ বানানোর জন্য আর বাকি যা যা লাগে, দুধ, এই সকল কিছু আমার বাসায় রয়েছে। তো চলুন আমরা মেকিংয়ে চলে যাই। প্রথমে আমি আজকে এখানে দুইটা ডিমকে সিদ্ধ বসায় দিয়ে দিছি। ডিম সিদ্ধ বসায় দেওয়ার পর এখন আমি গাজর আর শসাকে কিউব করে কাইটা নিব।
খুবই সুন্দর করে গাজর শসা আমি কেটে ফেলছি।
কাটাকাটি শেষ করার পর এখন মেয়োনিজ বানাবো। মানে খুবই সিম্পল একটা মেয়োনিজ বানাবো আজকে। তো তার জন্য আমার লাগবে একটা ডিম, তেল, গোলমরিচ, লেবুর রস আর চিনি আর দুধ। তো দেখুন কীভাবে বানাই মেয়োনিজটা।
প্রথমে একটি ডিম ভেঙে দিয়ে দিব আমরা ব্লেন্ডারের যে জারটা রয়েছে ওইখানে। আজকে আমরা একটা ডিমেরই মেয়োনিজ বানাবো। ডিমটা দিয়ে দেওয়ার পরে তারপরে তার উপরে দিয়ে দেবেন একটি লেবু, মানে অর্ধেক পিস লেবু আমি এখানে দিছি, একটা যেহেতু ডিম, মানে আপনারা পরিমাণ করে 1 চামচ কি হাফ চামচের মতন লেবুর রস এখানে দিবেন। আর আমি এখানে ডিম দেওয়ার আগে ওই 1 চামচের একটু কম গোলমরিচ দিয়ে দিয়েছিলাম ভিতরে। লেবুটা দেওয়ার পরে এই জায়গায় গুঁড়া দুধ আর চিনি দিয়ে দিবেন। গুঁড়া দুধ আমি 2 চামচ দিছি, একটু ক্রিমি যেহেতু বেশি হয় তাই, আর চিনি দিছি 1 থেকে 1.5 চামচের মতন। তারপর সব কিছু একত্রে দিয়ে ব্লেন্ডার জারটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নেবেন। সবগুলো আইটেম ব্লেন্ড হয়ে গেলে তারপর 1 থেকে 150 গ্রামের মতন তেল, মানে একবারে না দিয়ে কিছুক্ষণ পর পর দিবেন আর ব্লেন্ডার করবেন। তো এভাবে 5 থেকে 7 মিনিট মতন আপনারা এই মানে যেই মিক্সনটা আছে এটার ভিতরে একটু একটু করে তেল দিয়ে, আমি দেখতে পাচ্ছেন একটুখানি তেল দিছি, এভাবে একটু একটু তেল দিয়ে 5 থেকে 7 মিনিট ব্লেন্ডার করলেই আপনাদের পারফেক্ট মেয়োনিজটি রেডি হয়ে যাবে।
তো 5 থেকে 7 মিনিট ব্লেন্ড করার পরে আপনারা দেখতে পারবেন মানে এরকম একটা কনসিস্টেন্সি কী কয় মানে এরকম একটা ঘনত্ব আইসা পড়বো, তারপরে বুঝতে পারবেন আপনার মেয়োনিজটা হয়ে গেছে। তো এদিকে sandwich এর জন্য আমরা যে ডিমটা কেটে রাখছিলাম এখানে এই ডিমটা, তারপর আমরা যেহেতু সালাদ sandwich তাই এখানে আরও 2 পদের সালাদ কাটে রাখছি। আপনারা চাইলে এখানে মরিচ, টমেটো আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। আর এদিকে হলো আমাদের ওই মেয়োনিজটা যেটা আমরা প্রথমে বানাইছিলাম, দেখতে পাইতেছেন কি পরিমাণ ঠিক একটা মেয়োনিজ, পুরো রেস্টুরেন্ট স্টাইলে।
সো গাইস, এখন আমি সব কিছু প্রিপেয়ার করে এখানে বসে পড়ছি sandwich বানানোর জন্য। এখানে আমার রয়েছে আমার নিজের বানানো মেয়োনিজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সিম্পলও বানাইছি, তাও ঠিক হয়েছে। পরবো না গাইস, পরে না কিন্তু মেয়োনিজ মনে করেন কি পরিমাণ ঠিক মেয়োনিজ। এটা যদি রেসিপি চান তাহলে আমার কাছে কথা জিজ্ঞেস করতে পারেন। মেয়োনিজ পরে পারে না কিন্তু, আমি কিন্তু কিছু করি না এই জায়গায়, যে সুন্দর মেয়োনিজ হয়েছে গাইস। এই জায়গায় হলো আমার মানে সালাদ আইটেমগুলো কাইটা রাখছি, সালাদ আইটেম। আর এই জায়গায় হলো ডিম আমি কিউব করে কাইটা নিছি। আর এই জায়গায় এটা হলো ব্রেডের টাওয়ার। তো সবগুলা ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে তারপর আমরা ব্রেডের ভিতর দিয়ে sandwich আকারে কাট আউট করে আপনাদের সামনে দেখাই। এবং
এটা এখনই খাওয়া যাবে রে। হুম, লাল সস পরে দেবো, খাওয়া সব। হুম, আর জিজ্ঞেস করুন ভিডিওর বাদে। আমি লাকি বলছি না খাও। ইয়ে। হুম, ভাব দিয়া না, এমনি হুদা খাইলে মজা লাগবো, সবচেয়ে মজা লাগবে হুদা খাইলে। তারপরে সালাদ হিসাবে খাইয়া লাগবো। লাইটটা হয়ে যাবে না।
কিছু একত্রে মিক্স করার পর মানে যে রুটির উপর আছে মানে ব্রেড, ইংলিশে বলে ব্রেডের উপর আমরা আমাদের ওই সালাডের যে আইটেমটা ওইটা আমরা সমান করে বিছাই দিব একটা ব্রেডের উপর। হাসুসকে লিগা মানে ওই আর কি, যে বিছনার উপর শোয়াই দিবেন সালাদগুলারে। তো শোয়াই দেওয়ার পর কি করবো, উপর থেকে আরেকটা বিছনা দেয়া জাতা দিয়া দিয়ে দিমু। এই যে আমাদের কিন্তু sandwich হয়ে গেছে, কিন্তু এভাবে তো sandwich খায় না, sandwich থাকে তিন কোনো ইচ্ছা। তো ছুরি দিয়া মাঝখান থেকে একটা কাট লাগায় নেবেন, সুন্দর করে কাট দেওয়ার পরে আপনার একটি sandwich থেকে হয়ে যাইব দুইটি sandwich. দেখতে পাচ্ছেন কি পরিমাণ ইয়াম্মি টেস্টি লাগতেছে আমাদের আজকের এই sandwich টি।
সো গাইজ, আমি প্রথমটা বানাইছি, প্রথমটা খেয়ে আপনাদের কাছে আমার রিভিউ শেয়ার করি যে কেমন হলো। তো বিসমিল্লাহ, প্রচুর পরিমাণে মজা হয়েছে। আমি একটু কেচাপ দিয়ে খাই দেখি। গাইস সিঁড়ি নেই। থু। প্রচুর পরিমাণে মজা হয়েছে। আর গাইস মেয়োনিজ একটু এক্সট্রা মেয়োনিজ নিয়ে খাই দেখি এটা। গাইস এক কথা, এটা অসাধারণ হয়েছে। আপনারা বাসায় বানায় খেতে পারেন বিকালের নাস্তা হিসাবে। আর যদি কোনো কীভাবে বানাইলাম কারো যদি বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ইনবক্স করতে পারেন আমার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টিকটকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Good bye guys.